বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
গতকাল সন্ধ্যা মানে আমাদের পূর্বের কিছু এই সরকারি রাস্তা নিয়ে মামলা মোকদ্দমা থানায় ছিল।
হুম, কোন সরকারি রাস্তা নিয়ে আপনি বলেন তো, একটু ক্লিয়ার করে বলেন তো।
এই এই সরকারি রাস্তা হলো দুশো তেরপান্ন দাগ এক নম্বর খতিয়ান, মৌজা নবীনগর।
হুম,
এটা উনিশ তারিখে সার্ভেয়ার আসে, সার্ভে করে গেছে। বিশ তারিখে হামলা, আমার বাসা বাড়িতে হামলা করার পর আমি মামলা করি, পাটগ্রাম থানায় একটা অভিযোগ করি। অভিযোগ করি ইউএনও অফিসেও একটা অভিযোগপত্র দাখিল করি। করার পরে এটা গতকাল দুপুর,
আপনি কারা আপনার মানে কারা আপনার এই বাসাবাড়িতে হামলা করেছে?
সেটা হলো মাসুদ, সায়মা, তার স্বামী, এই ওনার ওনার পরিবারের যে যে কয়েকজন লোক আছে, সবাইগুলো জাকির। হুম
কেন কেন আপনার এই এরা আপনাকে কেন আপনার বাসাবাড়িতে হামলা করে?
আমি আমি রাস্তার পক্ষে মদতদাতা, মানে সরকারি রাস্তার পক্ষে মদতদাতা বিধায় আপনি এগুলা যাবেন কেন, আপনি কি হয়েছেন বাউলার? আমি বললাম বাউলার কিছু না, আমি একটা সাধারণ মানুষ, সবার পক্ষে ভালো সুন্দর কাজ হোক এটার জন্য আমি সর্বস্তরে আমাকে যেভাবে যে ডাকবে আমি থাকবো।
আচ্ছা,
এই কারণেই, এইটার বিষয়ের কারণে এই ভালো কথা বলতে যে তারা আমার ভাঙচুর লুটপাট মেলা কিছু করে ফেলল।
কোন রাস্তার কথা নিয়ে এই ঝামেলাটা হলো?
সেটা হলো সরকারি খাস রাস্তা, এক নম্বর খতিয়ানের।
তো এই রাস্তার উপরে কি এখন কি অবস্থায় আছে রাস্তাটা?
এখন ওই সাইমার বাসা বাড়ি আছে,
আপনি কি আপনার ডকুমেন্টস আছে, কাগজপত্র আছে এটা?
হ্যাঁ রাস্তার ডকুমেন্ট বহুত আছে অনেক।
আচ্ছা, এটা নিয়ে আপনারা কি কোনো আইন আদালত করেছেন
এটা নিয়ে আমরা ইউনোর ওখানে দরখাস্ত করছি, ইউনো তদন্ত বহু কিছু এগুলা মানে তাদের এই রাস্তার পক্ষে তারা সবকিছু লিখিত দিয়েছেন, এগুলা সব ডকুমেন্ট ইনশাল্লাহ আছে হাতে। তার বাদী হলো, এটা রাস্তার বাদী হলো আপনার আমান সাহেব, আমানুল্লাহ, এটা দান করেছে, জালাল মিয়া করছেন, আর একটা খতিয়ানের মালিক উনি, এরাই দান করছেন।
তারা? আচ্ছা,
সেটা হলো আপনার সাতচল্লিশ, মানে আপনার এই খতিয়ানটা হলো ভিন্ন খতিয়ান, এটা হলো সাতচল্লিশের ষোলো দাগ এসে এটার জমি উনি কিনছে। তা আমরা এর আগে অনেকবার বলছি, জমি যদি আপনার থেকে থাকে আপনি আমিন আনেন, সবাই মিলিয়ে বাজারের জমিটা আপনার কতটুকু পড়ছে কি পড়ছে, যদি পড়ি থাকে তাইলে এটার কোনো দাবিদার সুযোগ নেই। যে ব্যক্তিটা রাস্তায় দান করলো, আমরা এতদিন ভোগ করলাম, করোনার সময় বন্ধ করলেন, এটা আপনি দেখাইলেন, করোনার সময় উনি অনেক জোরবল দেখাইছেন, সেটা আমার আমান বাধা করছিল, অনেক জোরবল আমানকে দেখাইছে, আমার ভয়ে ভীতি হয়ে মানে তখন উনি বিএনপি করেন, আমার বিএনপি করেন, ভয়ভীত হয়ে দুইটা মামলা ওনার ছিল বলে এই জন্য ভয়ভীত করিয়ে আর যুদ্ধ করেননি আর করোনার সময়। এই আলোকে এই কালকে গতকালকে
করোনার সময় কারা ওনাকে ভয়ভীতি দেখিয়েছিল?
ওই ওই সময় ওই জাকির হোসেন এবং ওর ওই জাকির হোসেন সাইমা, এটা হলো এই কথাটা হলো ইয়ার আপনার আমানের আমানের আমার নিষিদ্ধ, আমার যে আমার বাবার সম্পত্তি দিয়ে গেছে এই রাস্তার উপরে, সেখানে উনি যখন ঘর থেকে দাঁড়াইছিলেন তখন খারাপ ভাষায় গালিগালাজ করছিলেন যে মামলা দুইটা খাসিস, আরো পাঁচটা মামলা তোর নামে হবে, মানে তুমি তো বিএনপির লিডার,
কারা কারা? আমানের। আচ্ছা আচ্ছা
এইভাবে নাকি ওনার গালিগালাজ করছে। এটা আমি নিজে শুনি নাই, তার বক্তব্য মানে আমানের বক্তব্য, আমানের বাধা পড়ছে তার, যেহেতু ওরা বাবার সম্পদ দিয়েছেন এই জন্য।
আচ্ছা, তাহলে গতকালকে কি ঘটলো একটু যদি সংক্ষেপে বলতেন।
গতকালকে এই সব কিছু মিলিয়ে আগামী রবিবার একটা দিন ধার্য করলো, থানার থেকে আমাকে ফোন দিল।
এই যে আজকে হলো আপনার বৃহস্পতিবার, এই সামনে রবিবার দিন ধার্য আছে।
জি, সেটা থানার থেকে বললো যে এটা নিয়ে আমরা বসতে চাই।
আচ্ছা, জি,
আমি বললাম আলহামদুলিল্লাহ, যদি বসতে চান সকলেই মিলে ভালো কাজের জন্য এগিয়ে যেতে পারি, এটাই আমি আশাবাদী।
হ্যাঁ হ্যাঁ
এই কথা বলিয়া আমি বাস আমি সেটাই এই সন্ধ্যার সময় মাগরিব নামাজ আমি পড়ি, এই প্রায় আট দশ মিনিট পর ফোন একটা আসলো।
হ্যাঁ
ফোন সেটা হলো জামাতের সেক্রেটারি শাহিনুর মাস্টার, বাউরা স্কুলের বোধহয় হেডমাস্টার, এই কি কোন মাস্টার জানি না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
উনি বললেন যে চাচা আপনি কোথায়? যে আমি বাসায় আছি, নিরাপদ জায়গায় থাকেন। কেন বাবা, কি সমস্যাটা? তাহলে নিরাপদ জায়গায় এই জন্য থাকেন, হয়তো আপনার উপর হামলা করে বাসা বাড়ির উপর হামলা করতে যেতে ছেলেগুলা। এখন আমি আর ওনার যে কথা এই কইতে কইতেই ঘর থেকে যে বেরাবো, এই দুই তিন দিনের মধ্যে ছেলেগুলো চলিয়ে এসেছিল, ডাঙ্গা ডাঙ্গি খারাপ এই আসিয়া এই বসিয়া এই আলোচনা। এর মধ্যে আমি থানায় ফোন দিলাম, থানায় পুলিশ পাঠাইলো সিআই ওসি, ওই পুলিশের সামনে সব বৃত্তান্ত আমি জানাইলাম এবং যা কিছু হইল সব বললাম। এখন ওরা বললো যে মামলার কথা যেটা বললো যে মামলা, আপনার তো মামলা, এ বিষয়ে মামলা কঠিন একটা মামলা হয়। মানে আমি বললাম যে মামলার আসামি আমি চিনি নেই।
তো পরে আপনার আহ, এদের সঙ্গে পরে কি আপনি পুলিশের হাতেই বিষয়গুলো ছেড়ে দিয়েছেন না আপনার?
না না, এটা পুলিশের হাতে দেয়নি, জনগণের হাতে ছেড়ে দিয়েছি।
জি,
আপনারা সুদী বিধু, কিন্তু এখানে সুদী বলতে যারা ছিলেন জামাতের লোক ছিলেন এবং বিএনপির সভাপতি ছিলেন, তারা তাদের আমি বললাম যে তা তোমরা দুইজন এটা এটা সকলেই মিলিয়ে এই সিদ্ধান্ত নেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
গতকাল আমাদের বাউরা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সেক্রেটারি মহোদয় জনাব মাসুদ আলম ভাই, ওনার বাড়ির সংলগ্ন একটি রাস্তা নিয়ে তিন দিন আগে সরকারি কর্মকর্তা সার্ভেয়ার সাহেব সেখানে মাপামাপি করেন, কিন্তু ঘটনার দিন মাসুদ বা মাসুদের পরিবারের কেউ ছিলেন না। তো সেদিন মাপামাপি যাওয়ার পরেই এটা যখন মাসুদরা বাসায় এসে শুনতে পারলেন যে মাপামাপি হয়েছে, তো পরবর্তীতে এখানে আবুল চাতাল উনিও এটা বিষয় নিয়ে এর আগে দৌড়াদৌড়ি করেছেন। ওনার তারপরের দিন সকালে মাসুদ ভাই তার কোলের সন্তান এবং তার বাবা এবং মাকে নিয়ে চাতাল আবুলের বাসায় আসেন। জিজ্ঞাসা করেন যে আসলে চাচা গতকাল সার্ভেয়ার এসেছিল, তো বিষয়টা কি ঘটনা? এই কথার প্রেক্ষিতেই নাকি মাসুদ ভাইয়ের যে কথা যে আবুল এবং তার পরিবারের লোকজন মাসুদের পরিবারের উপর হামলা করে, তার বাবা এবং তার মায়েকে হামলা করে এবং তাকে তার ছেলে নুরুজ্জামান পেটে এমনভাবে কামড় দেয় যেটা অত্যন্ত দুঃখজনক। এবং পরবর্তীতে শুনি যে আবুল নিজেই লাঠি দিয়ে তার হাতটাকে ফ্র্যাকচার করে ফেলে।
কাকে এটা কি নাম ছিল এই আপনার, কার হাতটা ফ্র্যাকচার করে দেওয়া হয়েছে?
আবুল চাতালি আবুল, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ বাউরি ইউনিয়ন শাখার সহসভাপতি জনাব আবুল হোসেন, ইনি লাঠির আঘাতে আমাদের মাসুদ রানা ভাই, জামাতের পাঁচ নং ওয়ার্ডের সেক্রেটারি, ওনার হাতে লাঠির আঘাতে ওনার হাতটাকে ফ্র্যাকচার করে দেয়। তো এটা হওয়ার পরেই ভাইয়েরা নাকি থানায় অভিযোগ করেছেন। অভিযোগ করে ওসি মহোদয় মেডিকেল প্রেরণ করেছেন, মেডিকেলে ট্রিটমেন্ট অবস্থায় আছেন। পরবর্তীতে তার বন্ধু বা শুভাকাঙ্ক্ষীরা মাসুদকে দেখতে যায়। দেখার পরেই বিষয়টি ওর বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী মেনে নিতে পারেননি। ফলে তারা বাউরা এসে একটা উত্তেজনা তৈরি করেন। তাৎক্ষণিক আমাকে ওই পাশের যে দোকানদাররা আছেন, জনৈক কয়েকজন ব্যক্তি আমাকে কল দিয়ে বলেন যে আপনাদের লোকজন মনে হয় এগুলো উত্তেজনা করছে। আমি তাৎক্ষণিকভাবে আমাদের কয়েকজন সহকর্মী নিয়ে সেখানে ছুটে যাই এবং আবুলকেও ফোন করি যে আপনি যদি বাইরে থাকেন আপনি দয়া করে একটু ভিতরে যান, আমি ওখানে আসতেছি, কোন ছেলেপেলে যাচ্ছে আমি দেখতেছি। আমরা সেখানে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করি এবং আমরা আবুলকে সৌজন্য সাক্ষাতের জন্য, তার পরিবারের সকলের সাক্ষাতের জন্য আমরা সেখানে ভিতরে যাই। ভিতরে গিয়ে আমরা তাদেরকে আশ্বস্ত করি যে আমাদের কোনো ছেলেপেলে এগুলো যদি এসে থাকে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব, এই কথাটুকু আমরা বলি।
আচ্ছা, এর প্রেক্ষিতে কি ঘটলো আপনার এই যে আপনি গেলেন আহ, থামানোর জন্য ছেলেপেলেদের, আপনার কথায় যেটা আমি পেলাম, এর প্রেক্ষিতে কি ঘটলো সেখানে?
ওখানে আমরা গিয়ে দেখি যে আসলে খুব দুঃখের বিষয় যে আবুলের সাথে মাসুদ রানার পরিবারের একটা দ্বন্দ্ব, মাঝখানে মাসুদের বন্ধু মহল এটাকে উত্তেজনা করেছে। এখানে কোনো দলমত নেই, কিন্তু আমরা সেখানে একটু ভিন্ন অবস্থা লক্ষ্য করি। আমাদের সতেরোটা বছর যাদেরকে নিয়ে আমরা ফেসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, তাদের অনেককেই আমরা সেখানে দেখতে পাই। তন্মধ্যে সতেরোটি বছর যাদের সাথে জেল জুলুম আন্দোলন করেছি, এই নেতৃবৃন্দ তেমন কিছুই বলেন নাই, কিন্তু ওই যাদের বয়স সতেরোর নিচে তারা আমাদের সংগঠনকে নিয়ে অনেক বাজে মন্তব্য করে স্লোগান দিয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। এই বিষয়টা আমাদের কর্মীরা খুব ভালোভাবে নেননি, যার জন্য আমরা বাউরায় তাৎক্ষণিকভাবে একটা বিক্ষোভ প্রতিবাদ যেটি বলেন একটা একটা মিছিল হয়ে গিয়েছিল আর কি। তো এরপরে প্রশাসন এসেছিল। প্রশাসন এসেই আবুল ভাইকে বারবার বললেন যে আপনি যা বলবেন তাই হবে। আবুল সাহেব অবশ্য আমাকে জামাতের সেক্রেটারি হিসেবে আমাকে দায়িত্ব দিলেন এবং বিএনপির সভাপতি জনাব শামসুল আলম ভাইকে আমাদের দুইজনকেই দায়িত্ব দিলেন সার্বিক বিষয়টাকে দেখার জন্য। আমরা অবশ্য এই বিষয়টা নিয়ে এখনো বসেনি, হয়তো দ্রুত বসবো। এই ছিল অবস্থা।
আচ্ছা, এখন আপনি এটার আহ, এই এই যে আপনার গতকালকে ঘটে যাওয়া ঘটনাটার আপনি যদি উপসংহার টানেন, আপনি আহ, শেষ কথা কি বলবেন, এটার কনক্লুশন কিভাবে করবেন?
এটা আসলে দলীয় তো কোনো বিষয় নয়, এটা আসলে হাত ভেঙে দেওয়া,
আচ্ছা।
হাত ভেঙে দেওয়া, পেটে কামড় দেওয়া, এই বিষয়টা মানে মাসুদের যে শুভাকাঙ্ক্ষী, এটা আসলে একটা ইগুতে লেগেছে। এই মানসিকতা তাদের এত বেশি মানে মনের মধ্যে মাথার মধ্যে এতটা আঘাত পেয়েছে, তারা এটাকে মেনে নিতে পারেনি। কারণ আওয়ামী লীগ আপনারা জানেন যে সহসভাপতি, এটা একটা বিষয় রয়েছে, এইটা বিষয়ে আরও বেশি তাদেরকে মানে আবেগপ্রবণ করে দিয়েছে যে এখনও এরা এরকম করে অত্যাচার নির্যাতন করে, এটা হতে পারে না। হ্যাঁ, যার জন্যই আসলে ঘটনাটা ঘটেছে। আমরা অবশ্য দ্রুতই এটাকে নিয়ন্ত্রণ করেছি, ওখানে কোনো ঢিল ঢাল আক্রমণ কোনো কিছুই হয়নি। যদিও কিছু মিডিয়া এটাকে অতিরঞ্জিত করেছে, এটা তাদের স্বার্থের জন্য মব যে একটা শব্দ ব্যবহার করা হয়েছে, আসলে সেটাই তারা করেছে। মূল বিষয় কিন্তু এত কিছুই না। আপনারা এটাও জানেন যে আবুল চাচাকে বাউরা বাজারে আমাদের আরেকটি দল যেটা আপনারা জানেন, তারা একাধিকবার নির্যাতন করেছে, মেরেছে। তিনি আমার বাসায় গিয়ে বিচার দিয়েছেন, আমি ওনাকে সান্ত্বনা দিয়েছি, আমরা তাকে ট্যাকেল দিয়েছি, আমরা তাকে কথা বলেছি। উনি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, কিন্তু কালকে উনি কেন কার উদ্দেশ্যে কার মানে ইস্যুতে এটা করলেন এটা আমার জানা নাই আর কি মূলত।
এইটা বিষয় নিয়ে কি আবুল সাহেবের সঙ্গে আপনাদের একটা মিউচুয়াল হয়েছে কোনো কিছু?
না, মিউচুয়ালের ব্যাপারে উনি আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, দুই দলের দুই নেতৃবৃন্দকে দায়িত্ব দিয়েছেন। এটা আমরা দুই দলের নেতৃবৃন্দ বসেই হয়তো সিদ্ধান্তে আসবে।
গতকাল আবুলের চাতালে একটা ঘটনা ঘটেছিল, তো এই ঘটনাটা সম্পর্কে আপনি কি জানেন একটু বলবেন?
আমরা তো এখানে যে জানতে পারলাম যে জামাতের কিছু সংখ্যক ছেলেপেলে আবুলের বাসায় আসি মানে হামলা করছে। তো আমরা যাওয়ার পরে পুলিশ ওখানে আসছিল, তো সবাই মিলে বসে আমরা বললাম যে আমরা এটা জিনিস কে যে না দেয়া যে মীমাংসা হয় সেই সেই চেষ্টা আমরা করব।
আচ্ছা।
তো আওয়ামী লীগের নেতাকর্মীরা বললো যে মীমাংসা করাই ভালো, আপনি একটু দায়িত্ব নেন, আমরা মীমাংসা করি।
জি।
তারপরে আবুল বললো যে যেটা ভালো হয় সেটা করেন,
আচ্ছা।
আমি কিছু আগে বলবো না, হুম আপনারা যেটা ভালো হয় সেটা করেন। কেউ কেউ মামলা করার জন্য উদ্যত হয়েছে, না আপাতত মামলা করি না, দেখি বিষয়টা মীমাংসা করি, মীমাংসা করার চেষ্টা করি আগে, যদি না হয় তাহলে আমরা মামলা করবো।
আচ্ছা আচ্ছা। এটা নিয়ে কি বসেছেন আপনারা, মীমাংসার জন্য বসেছেন?
না, এখনো বসে বসা হয়নি, আমরা হয়তো বসবো আজকালের মধ্যে, বসে দেখি মীমাংসা যদি করা যায়।
আচ্ছা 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 আচ্ছা
তো জামাতের ছেলেপেলেরা এই কাজ ঘটাইছে, এটা সত্য, এবং ওরা স্বীকার করছে জামাতের নেতাকর্মীরা যে আমাদের ছেলেপেলেরা এই কাজটা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।